সুনিতা উইলিয়ামস, যাকে নাসা মাত্র আট দিনের একটা মিশনে মহাকাশে পাঠিয়েছিল, কিন্তু সেই মিশনে একটা ছোট্ট ভুলের কারণে তাদের প্রায় নয় মাসের অধিক বা দুইশো ছিয়াশি দিন মহাকাশে কাটাতে হয়েছিল। সুনিতা যে মহাকাশ যানে করে মহাকাশে গিয়েছিল সেটি কিন্তু নাসার ছিল না, ছিল একটি প্রাইভেট কোম্পানির, যে কোম্পানির কাছে মহাকাশে মানুষ পাঠানোর কোনো অভিজ্ঞতাও ছিল না। আর এটা হলো বোয়িং কোম্পানি। প্রশ্ন হলো, নাসা কেন হঠাৎ করে নিজেদের স্পেসশিপ বাদ দিয়ে বোয়িংয়ের স্পেসশিপ ব্যবহার করলো? তাছাড়া সুনিতা উইলিয়ামসকে ফেরত আনার জন্য নাসা SpaceX এর সাহায্য কেন নিয়েছিল? কেন নাসা এমনটি করলো? আর কেন সুনিতা উইলিয়ামস এতদিন মহাকাশে আটকে ছিলেন? বন্ধুরা, আমি রয়েছি সব্যসাচী। আজকের ভিডিওতে এইসব বিষয়গুলোকে একদম সহজভাবে তুলে ধরব, তাই অনুরোধ করছি ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। পাঁচই জুন দু হাজার চব্বিশ সকাল দশটা বাহান্ন আমেরিকার ফ্লোরিডা রাজ্যের কেপ ক্যার্নিভাল স্পেস স্টেশন থেকে অ্যাটলাস ফাইভ রকেট লঞ্চ করে। প্রতি ঘন্টায় তেইশ হাজার কিলোমিটার বেগে এটি উপরের দিকে উঠতে থাকে, আর মাত্র বারো মিনিটের মধ্যে এটি তার অরবিটে পৌঁছে যায়। আর এই সময় পর্যন্ত সব কিছু ঠিকঠাক চলছিল এবং ওই মুহূর্তে মহাকাশ যানটিতে মাত্র দুজন যাত্রী ছিলেন, সুনিতা উইলিয়ামস এবং বেরি উইলমোর। এনারা এর আগে দুইবার মহাকাশে গিয়েছিলেন এবং এটা ছিল তাদের তৃতীয় মিশন, ফলে দুজনেই ভীষণ অভিজ্ঞ ছিলেন। এবার যখন তারা মহাকাশে পৌঁছে যান, তারা এই মহাকাশ যানটিকে ইন্টারন্যাশনাল স্পেস স্টেশনে ডকিংয়ের আগে একটা টেস্ট করে যে তাদের সমস্ত থ্রাস্টার ঠিকঠাকভাবে কাজ করছে কিনা। আর এই টেস্ট যখন তারা কন্ডাক্ট করে, তখনই তাদের শিপে একটার পর একটা ফল্ট দেখা দেয়। তাদের শিপে হিলিয়াম লিক হচ্ছিল, যে কারণে আঠাশটার মধ্যে পাঁচটা থ্রাস্টার কাজ করা বন্ধ করে দিয়েছিল। কি এই থ্রাস্টার এবং ডকিংয়ের জন্য এটি কেন এত দরকার? মূলত স্পেসে যখন কোনো একটি শিপ যায়, তখন সেটিকে সামনে পিছনে ডানে বাঁয়ে উপরে নিচে সব দিকে মুভ করানোর জন্য এর চারিদিকে ছোট ছোট বেশ কয়েকটা ইঞ্জিন লাগানো থাকে, আর এগুলোকে থ্রাস্টার বলা হয়। আর এই ইঞ্জিনে হিলিয়াম ব্যবহার করা হয়। আর এই হিলিয়াম কিন্তু কোনো জ্বালানি নয়, তবে হিলিয়াম জ্বালানিকে অতিমাত্রায় গতি প্রদান করে ইঞ্জিনের দিকে পাঠাতে সাহায্য করে। আর সুনিতারা যে শিপের মধ্যে ছিলেন তার মধ্যে পাঁচটা থ্রাস্টার কাজ করা বন্ধ করে দিয়েছিল। এখন যদি বলা হয় পাঁচটা থ্রাস্টার নষ্ট হয়ে গিয়েছে, তাতে কি, বাকি তেইশটা তো কাজ করছিল। কিন্তু এখানেই হয় ডকিংয়ের প্রধান সমস্যা। পৃথিবী থেকে প্রায় চারশো কিলোমিটার উপরে রয়েছে ইন্টারন্যাশনাল স্পেস স্টেশন, যেটা আঠাশ হাজার কিলোমিটার প্রতি ঘন্টায় আমাদের এই পৃথিবীকে প্রদক্ষিণ করছে। এবার যখন কোনো মহাকাশ যাত্রীকে মহাকাশযান থেকে এই স্পেস স্টেশনে যেতে হয়, তখন প্রথমে তাদের নিজেদেরকে ওই সেম অরবিটে আঠাশ হাজার কিলোমিটার গতি অর্জন করতে হয়।
এবার যখন ওই মহাকাশ যাত্রীদের স্পেস ক্যাপসুল ইন্টারন্যাশনাল স্টেশনে সেম গতিতে পৌঁছে যায়, তখন এরা দুজনে দুজনার কাছাকাছি স্থির হয়ে যায়। মহাকাশযানটি এবং স্পেস স্টেশন যখন একই গতিতে একই অরবিটে আসে, তখন এটিকে খুবই সাবধানে স্পেস স্টেশনের সাথে কানেক্ট করা হয়। আর এখানে সবথেকে বড় ভূমিকা পালন করে থ্রাস্টার। মহাকাশযানটিকে ডান দিকে বাঁ দিকে হালকা হালকা মুভ করিয়ে ফাইনালি এটিকে স্পেসশিপে কানেক্ট করা হয়। আর এখানে এক চুল পরিমাণ এদিক ওদিক হলে পুরো শিপটার অনেক বড় ক্ষতি হয়ে যেতে পারে। এ কারণে প্রত্যেকটা স্পেসশিপে প্রত্যেকটা থ্রাস্টারের কাজ করাটা ভীষণ জরুরি। তবে শেষ পর্যন্ত সুনিতাদের স্পেসশিপ স্টারলাইনের চারটা থ্রাস্টার কাজ করতে শুরু করে আর তারা নিরাপদে স্পেস স্টেশনে ডকিং করে। কিন্তু ওই মুহূর্তেও স্টারলাইনের ভেতরে হিলিয়াম লিক হচ্ছিল। এদিকে নাসা এবং বোয়িং তাদের কন্ট্রোল রুমে বসে এই প্রবলেমটা কেন হচ্ছে তার কারণ খুঁজতে থাকে। এবার প্রশ্ন হচ্ছে, নাসা বোয়িংয়ের সাথে কি করছে? নাসা তো নিজেই অ্যাস্ট্রোনটদের পাঠাতে পারত, কিন্তু নাসা এটা কেন করলো না? বন্ধুরা, নাসা বিভিন্ন ঝামেলা এড়াতে এবং খরচ বাঁচাতে দুই হাজার এগারো সালে সিদ্ধান্ত নেয় নাসা আর নিজেদের স্পেস শাটেল বা নভোযান ব্যবহার করবে না, বরং তারা কোনো প্রাইভেট কোম্পানিকে দিয়ে এগুলো তৈরি করবে যাতে তাদের খরচ কম হয়। সাথে এই প্রাইভেট কোম্পানিগুলোকে তারা টেকনিক্যাল সাপোর্ট করবে। আর এই কারণে নাসা বর্তমানে বোয়িং এবং SpaceX কে কন্ট্যাক্ট দিয়েছিল। বোয়িং নাসার হেল্প নিয়ে একটা স্টারলাইন নামক একটা মহাকাশযান ক্যাপসুল তৈরি করে, আর সেই ক্যাপসুলটা ঠিকঠাকভাবে কাজ করছে কিনা সেটা চেক করার জন্য তারা সুনিতা উইলিয়ামস এবং বেরি উইলমোরকে মহাকাশে পাঠিয়েছিল। আর টেস্ট চলাকালীন তাদের স্পেস ক্যাপসুলে একের পর এক সমস্যা দেখা দেয়। তবে ভাগ্য ভালো যে এরা দুজনেই ইন্টারন্যাশনাল স্পেস স্টেশনে ডকিং করতে পেরেছিল। তারা ইন্টারন্যাশনাল স্পেস স্টেশনে ডকিং করতে পারায় এতদিন ধরে বেঁচে থাকতে পেরেছেন, কারণ স্পেস স্টেশনে খাওয়া দাওয়া এবং পানীয় জলের কোনো অভাব নেই। সুনিতা এবং বেরি যখন মহাকাশে ছিলেন তখন নাসা আর বোয়িং গ্রাউন্ডে ওই ক্যাপসুলের একটা প্রোটোটাইপ তৈরি করে এবং চেক করে যে ওটায় কী সমস্যা হয়েছে, কেন হিলিয়াম লিক হচ্ছে। তারা দেখে যে হিটের কারণে হিলিয়াম ট্যাঙ্কের টেফলন গলে যাচ্ছে। কিন্তু তখন বোয়িং কোম্পানি বলেন তাদের ক্যাপসুলে এটা একটা কমন প্রবলেম, আর এটাই করে সুনিতারা নিরাপদে পৃথিবীতে ফিরে আসতে পারবেন। কিন্তু নাসা সিদ্ধান্ত নেয় তারা ক্যাপসুলটিকে খালি অবস্থায় পৃথিবীতে ফেরত আনবেন, কারণ কল্পনা চাওলার মৃত্যুর পর তারা আর কোনো রিস্ক নিতে চাইছিলেন না। আর দুই হাজার চব্বিশের সেপ্টেম্বরে এই স্টারলাইনার ক্যাপসুল পৃথিবীতে ফেরত আসে আর সুনিতারা ইন্টারন্যাশনাল স্পেস স্টেশনে বন্দী হয়ে যায় এবং প্রায় নয় মাসের অধিক সময় সুনিতারা স্পেস স্টেশনে বন্দী থাকেন এবং শেষ পর্যন্ত আঠারোই মার্চ দুই হাজার পঁচিশে ইলন মাস্কের কোম্পানি SpaceX এর ড্রাগন ক্যাপসুলের মাধ্যমে সুনিতা এবং ব্যারিকে নয় মাস পর পৃথিবীতে ফেরত আনা হয়েছে। এখন প্রশ্ন হলো, কেন এতটা সময় নিল নাসা সুনিতাদের পৃথিবীতে ফেরত আনতে? সুনিতারা যখন মহাশূন্যে ভাসমান অবস্থায় পৃথিবীতে ফেরার জন্য লড়াই চালাচ্ছিলেন, ঠিক তখনই পৃথিবীর বুকে আর একজন লড়াই চালাচ্ছিলেন সুনিতাদের ফিরিয়ে আনার জন্য, আর তিনিই হলেন ইলন মাস্ক। সুনিতাদের এভাবে মহাশূন্যে দিন কাটাতে দেখে ইলন মাস্ক তৎকালীন মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেনকে প্রস্তাব দিলেন তার সংস্থা SpaceX এর তৈরি স্পেসক্রাফটের মাধ্যমে সুনিতাদের পৃথিবীতে ফিরিয়ে আনার। কিন্তু ততদিনে আমেরিকায় ভোটের ঢোল বেজে গিয়েছিল। জো বাইডেনের বিরুদ্ধে প্রেসিডেন্ট হওয়ার দৌড়ে নেমে পড়েছিলেন ডোনাল্ড ট্রাম্প। এদিকে ইলন মাস্ক যে ডোনাল্ড ট্রাম্পের ঘনিষ্ঠ লোক, সেটা বাইডেন ভালো মতোই জানতেন। তাই বাইডেন কখনোই চাননি ভোটের আগে ইলন মাস্কের সংস্থার হাত ধরে সুনিতারা পৃথিবীতে ফিরুক, তাহলে তো সেটাকে ডোনাল্ড ট্রাম্পের কীর্তি বলে ধরে নেওয়া হবে। সেই কারণেই সেপ্টেম্বর মাস থেকে সুনিতাদের রেস্কিউ মিশনটা পিছিয়ে গিয়েছিল। আর এ কথা আমি বলছি না, খোদ ইলন মাস্কই প্রেস কনফারেন্সে এই দাবিটা করেছিলেন। মহাশূন্যেও রাজনৈতিক ফয়দার শিকার হতে হয়েছিল সুনিতাদের, কিন্তু নাসার পক্ষ থেকে এই পলিটিক্যাল গেমটিকে সম্পূর্ণভাবে নাকচ করা হয়েছে। তবে এই সমস্ত ঘটনা তো পৃথিবীর বুকে ঘটছিল, কিন্তু এই নয় মাস ধরে মহাশূন্যে সুনিতাদের কিভাবে দিন কাটছিল এবার সেটাই জানব। আপনি আমি দিনে একবার সূর্যকে উঠতে এবং একবার অস্ত যেতে দেখি, কিন্তু সুনিতারা প্রতি চব্বিশ ঘন্টায় ষোলো বার সূর্যোদয় এবং ষোলো বার সূর্যাস্ত হতে দেখেছেন। কারণ পৃথিবী থেকে চারশো আট কিলোমিটার উঁচুতে অবস্থিত এই আন্তর্জাতিক স্পেস স্টেশনটি মাত্র নব্বই মিনিটে পুরো পৃথিবীকে চক্কর দিত। সুনিতারা মহাকাশে কাটানো দুইশো ছিয়াশি দিনে চার হাজার পাঁচশো ছিয়াত্তর বার প্রদক্ষিণ করেছেন পৃথিবীকে, অর্থাৎ দিনে প্রায় ষোলো বার পৃথিবীকে প্রদক্ষিণ করেছেন তারা। ব্রেকফাস্ট থেকে ডিনার সবকিছুর জন্য আলাদা আলাদা আইটেম থাকে আন্তর্জাতিক স্টেশনে। পাউডার দুধ, ডিম, বাদাম, coffee, dry ice cream, cookies থেকে শুরু করে চিকেন পিৎজা এবং টুনা ফিশও থাকে মহাকাশচারীদের জন্য তাদের খাবার মেনুতে। আর এসব খেয়েই দিন কাটিয়েছেন সুনিতারা। আর দিনের অধিকাংশ সময় গবেষণা করে এবং বাকি সময়টা বিশ্রাম করে দিন কাটছিল সুনিতা এবং ব্যারির। নাসার নথি বলছে এই নয় মাসে প্রায় নয়শো ঘন্টারও বেশি কাজ করে কাটিয়েছেন সুনিতা ও ব্যারি, এবং সেই নয়শো ঘন্টায় দেড়শোরও বেশি বৈজ্ঞানিক গবেষণার কাজ করেছে তারা। দুই হাজার পঁচিশ সালের জানুয়ারি মাসের বিশ তারিখ আমেরিকার প্রেসিডেন্ট পদে আসীন হলেন ডোনাল্ড ট্রাম্প। আর তারপর হোয়াইট হাউস থেকে ট্রাম্প ঘোষণা করলেন মার্চ মাসের মধ্যেই ফিরিয়ে আনা হবে সুনিতাদের, এবং দায়িত্ব দিলেন এলন মাস্ককে। এবং এলন মাস্কের সংস্থার সাথে যৌথভাবে কাজ শুরু করলো নাসা। সিদ্ধান্ত হলো দুই হাজার পঁচিশের মার্চের দ্বিতীয় সপ্তাহের শেষের দিকেই মহাকাশে পাড়ি দেবে ইলন মাস্কের মহাকাশযান SpaceX ড্রাগন। সমস্ত প্ল্যান অনুযায়ী নাসার দুই মহাকাশচারী অ্যানে ম্যাকলেন এবং নিকোলা আয়ার্স, জাপানের মহাকাশচারী আকুয়া ওনিশি এবং রাশিয়ার মহাকাশচারী কিরিল পেসকভকে নিয়ে মহাকাশে পাড়ি দিলেন SpaceX ড্রাগন স্পেসক্রাফটটি। তারপর ষোলোই মার্চ রবিবার তারা সাকসেসফুলি ডকিং করলো ইন্টারন্যাশনাল স্পেস স্টেশনের সঙ্গে। সিদ্ধান্ত হলো এই চারজন বিজ্ঞানী ইন্টারন্যাশনাল স্পেস স্টেশনে থেকে যাবেন এবং সুনিতা উইলিয়ামস ও ব্যারি উইলমোর পৃথিবীতে ফিরে আসবেন। এবং ভারতীয় সময় অনুযায়ী আঠারোই মার্চ সকাল দশটা পঁয়ত্রিশ মিনিটে আন্তর্জাতিক মহাকাশ স্টেশন ছেড়ে পৃথিবীর পথে রওনা দিল এবং টানা সতেরো ঘন্টার পথ অতিক্রম করে অবশেষে উনিশ মার্চ বুধবার ভোর তিনটা বেজে সাতাশ মিনিটে দুই জোড়া প্যারাশুটের সাহায্যে আটলান্টিক মহাসাগরে এসে নামল। সুনিতাদের রেস্কিউ করেছিল মার্কিন নৌসেনারা এবং তাদের সমুদ্রে স্বাগত জানিয়েছিল ডলফিনরা। ভোর চারটা বেজে বাইশ মিনিট সুনিতারা ক্যাপসুল থেকে হাসি মুখে বেরিয়ে এলেন এবং পৃথিবীকে জানান দিলেন তারা ভালো আছেন। কিন্তু আদৌ কি ঠিক তাই? সুনিতারা পৃথিবীতে এসে পৌঁছালেও এখনও বেশ কয়েক সপ্তাহ তাদের একা একাই কাটাতে হবে, কারণ এতদিন পৃথিবীর বাইরে মহাশূন্যে কাটানোর ফলে সুনিতাদের মাথা ফুলে গেছে, দুর্বল হয়ে পড়েছে শরীরের বিভিন্ন পেশি এবং হাড়। পাশাপাশি গ্র্যাভিটির সঙ্গেও খাপ খাওয়াতে পারছে না সুনিতারা। একজন শিশুকে যেমন জন্মানোর পর হাঁটাহাঁটি শিখতে হয়, ঠিক তেমনি সুনিতাদের আবার পৃথিবীর বুকে হাঁটাহাঁটি শিখতে হবে। আর এই সমস্ত প্রক্রিয়ার জন্য আপাতত পঁয়তাল্লিশ দিন কড়া নিয়মের মধ্যে কাটাতে হবে সুনিতাদের। বন্ধুরা, আজ এই পর্যন্ত। ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তবে একটা লাইক এবং একটি comment করে দিন, এবং আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তবে চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করে দিন। ধন্যবাদ।